Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ারের নাম্বারটি দেখাবো। তো বর্তমানে আল-আরাফাহ ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ারের দুটি নাম্বার রয়েছে, যে দুটি নাম্বারে আপনারা দিনরাত 24 ঘন্টা আল-আরাফাহ ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ারে কল করতে পারবেন এবং তাদের সাথে কথা বলতে পারবেন। তো চলুন আপনাদেরকে এক এক করে আল-আরাফাহ ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ারের দুটি নাম্বার দেখিয়ে দিই। আল-আরাফাহ ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ারের প্রথম যে নাম্বারটি রয়েছে সে নাম্বারটি হচ্ছে 16434। এই নাম্বারটিতে আপনারা বাংলাদেশের যে কোনো সিম অপারেটর থেকে দিনরাত 24 ঘন্টা আল-আরাফাহ ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ারে কল করতে পারবেন এবং তাদের সাথে কথা বলতে পারবেন। আল-আরাফাহ ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ারের দ্বিতীয় যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি হচ্ছে 09611016434। এই নাম্বারটিতে আপনারা বাংলাদেশের যে কোনো সিম অপারেটর থেকে দিনরাত 24 ঘন্টা আল-আরাফাহ ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ারে কল করতে পারবেন এবং তাদের সাথে কথা বলতে পারবেন। তাছাড়া এই নাম্বারটিতে আপনারা বাংলাদেশের বাইরে থেকে যে কোনো সময় আল-আরাফাহ ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ারে কল করতে পারবেন এবং তাদের সাথে কথা বলতে পারবেন। তো এই ছিল আল-আরাফাহ ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ারের দুটি নাম্বার। এই দুটি নাম্বারে আপনারা দিনরাত 24 ঘন্টা আল-আরাফাহ ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ারে কল করতে পারবেন আল-আরাফাহ ইসলামী ব্যাংক সম্পর্কে যে কোনো বিষয় জানার জন্য অথবা যে কোনো সমস্যা সমাধানের জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। See next time.